আচ্ছা না সেটা হচ্ছে যে সৌকাত মোল্লা তিনি ওখান থেকে পশ্চিম বাংলার পুলিশকে কলকাতার পুলিশকে পরামর্শ দিয়েছেন আইএসএফ এর মিছিল হবে চতুরদিকে নজর রাখবেন পুলিশ মাদকদারি করবে আমি মাননীয় মুখ্যমন্ত্রী কাছে বলতে চাই আপনার কাজ আচ্ছা আপনার দপ্তরে পরামর্শদাতা হয়ে গেল সৌকাত মোল্লা আপনি একটু ভেবে দেখো যে মোল্লারা এখন আপনারও উপরে চলার চেষ্টা করছে যে কাজ আপনার সে কাজ শৌকত মোল্লারা আপনাকে পরামর্শ দিচ্ছে আপনার দপ্তরকে পরামর্শ দিচ্ছে একটু ভেবে দেখুন এরা আগামী দিনে কোন পর্যায়ে আপনার দলকে এবং আপনার প্রশাসনকে নিয়ে যেতে পারে আবার আমি আবু সিদ্দিক খানদার সহ তাদের মৃত্যুর কিনারা করতে আমরা এই রাজপথে নেমেছি তাদের হত্যার বিচার চাইতে এসেছি আর এর বিচার চাই আপনারা আমাদের মেরে শেষ করতে পারবেন না নওশাদ ভাইকে 40 দিন জেল খাটিয়েছেন আমাদের অনেক কর্মীকে পুলিশের গুলিতে আমাদের ভাঙ্গড়ের কোমরবিয়ে কর্মীরা মারা গেছে কিন্তু আমাদের মেরে শেষ করতে পারবি না পারবেন না আপনারা তাই আমি শেষ করছি তোরা যত মারবি মা পিছে রে যান রক্ত পিছে রে যান আমরা রক্ত পিছে রে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম এন ক্লাস जिंदाबाद आईएसएफ जिंदाबाद Новосибирск দিকে ভাইজান जिंदाबाद তো কারণ মনে কারণ শরীরে কোনো ক্লান্তি দেখা যাচ্ছে না আমি তো ভেবেছিলাম যে আমরা যারা একটু সিনিয়র ছাতে হাঁটতে বোধহয় এই পর্যন্ত আসতে পারবো না কিন্তু আমাদের নসাদ ভাইজান যে ক্রান্তির আহ্বান জানিয়েছেন যে পরিবর্তনের আহ্বান জানিয়েছেন সেই আহ্বানে আমি দেখলাম আমাদের শরীরের বয়স তো গেছে আর তাই আমরা হেঁটে পদযাত্রা করে আসলাম মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই দাবি যে উত্তরপ্রদেশের যে কালচার যোগী রাজ্যের যে কালচার যে মানুষকে পিটিয়ে খুন করে ফেলা সেটা বাইরেও হতে পারে সেটা লকআপের মধ্যেও হতে পারে আমরা দেখলাম যে আবু সিদ্দিক খানকে আবু সিদ্দিক হালদারকে কয়েকদিন কিছুদিন আগে অভিযুক্ত পুলিশ রাজদীপ সরকার যার একটা ছবি আপনারা দেখেছেন ফেসবুকে হোয়াটসঅ্যাপে সব ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে একেবারে আরএসএস এর পোশাক পরে আর এস এসের পোশাক পরে মাথায় তিলাপ দেওয়া আমি ব্যক্তিগত ধর্মাচরণ নিয়ে কাউকে বলতে পারি না আমার বলার অধিকার নেই কিন্তু আর এস সেই শিষ্য এখানেই যখনই সে মনে মনে শুনেছে যে একটা মুসলিম ছেলে তাহলে তাকে যত খুশি মারো মেরে নিজের যত হাতের সুখ নিজের যত মনের সুখ সেটা মিটিয়ে নাও মুখ্যমন্ত্রী নিশ্চয়ই জেনেছেন যে রাজদীপ সরকারের রেকর্ড আছে এই রাজদীপ সরকার বাংলার যে কটা থানাতে গেছে সে কটা থানাতে দলিত কিংবা মুসলমান তাদের উপরে অত্যাচার করেছে অভিযোগ পেলেই সেই অভিযোগের সত্যা সত্য বিচার না করেই তার উপরে অত্যাচার এটা যেন পুলিশের নিয়তি হয়ে দাঁড়িয়েছে পুলিশের সিস্টেম হয়ে সমগ্র পুলিশ বাহিনী বলবো না পুলিশের একাংশ আমরা আনিস খানের কথা যদি বলি তাহলে পুলিশে ঠেলে ফেলে দিল আনিস খানকে মেরে দিল মুখ্যমন্ত্রী বলেছিলেন যে পনেরো দিনের মধ্যে আমি বিচার করব কিন্তু সেই বিচার বিচারের পানি নীরবে নেভৃতে কাঁদে আজকে সেই কান্না আজকে সেই কান্না প্রসেন মন্ডলকে নিউ টাউনে আমাদের এক ছোট ভাই প্রসেন মন্ডল তাকে চোর বলে চোর সন্দেহে তাকে পিটিয়ে পিটিয়ে মানুষ মেরে ফেল আমরা দেখলাম ঈর্ষাদ আলম ঈর্ষাদ আলম বলে ছেলে সতেরো বছর একটা মোবাইলের দোকানে কাজ করছে একটা

শেষ পর্যন্ত আমরা অদ্ভুত ভাবে দেখলাম বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে বিচারপতি অর্ডার দিলেন বিচারপতিদের সম্মান জানিয়ে বলছি উনি অর্ডার দিলেন আমার ভাই আমার সন্তান আবু সিদ্দিকের লাশকে কবর থেকে তুলে দ্বিতীয়বার কবর থেকে তুলে তাকে পোস্টমর্টম আবার করা হলো সেই পোস্টমর্টমের পরে যে হিয়ারিং হওয়ার কথা সেই হিয়ারিং হল না আমরা জানতে চাইছি যে মানুষ যদি আদালত কিন্তু আদালত যদি সঠিক সময়ে বিচার না দেয় তাহলে মানুষ কার কাছে যাবে এ প্রশ্ন আমার রয়েছে মাননীয় বিচারপতি মহোদয়দের কাছে যত দ্রুত সম্ভব রাজদীপ সরকারের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে তারপরেও রাজদীপ সরকার গ্রেফতার হয় না সেই খুনি পুলিশ এখনো পর্যন্ত তার

এবং রাজদীপ শর্মা আনিস খান এবং আবু সাদিক আবু সিদ্দিক যে ন্যায় বিচার সেই ন্যায় বিচার চার দাবিতে আজকে দেখলেন মানুষ কিভাবে রাস্তায় নেমেছে আমি ইতিহাস মনে করাতে চাই না শুধু বলে দিতে চাই একটু প্রতিবেশীদের দিকে তাকিয়ে দেখবেন মানুষ সত্যি রাস্তায় নামে লবতে পারে সুতরাং আপনার কাছে আশা করি আপনি ন্যায় বিচার দেওয়ার জন্য চেষ্টা করবেন কারণ এই ব্যর্থতা তো माननीय মুখ্যমন্ত্রী এটা তো কেবল মাত্র পুলিশের ব্যর্থতা না দপ্তর আপনার আপনার ব্যর্থতা আর একটা কথা তো কারল মনে কারল শরীরে কোনো ক্লান্তি দেখা যাচ্ছে না আমি তো ভেবেছিলাম যে আমরা যারা একটু সিনিয়র